বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে লাউ চোকলা ভাজি করবো। তেল দিয়ে দিলাম। ও কতদিন ধরে দিতে পারি না, ডেলি দেওয়া যায় না, কেন মেয়েদের আবার পরীক্ষা চলতেছে। সবাই আল্লাহর নাম নিয়ে দোয়া করেন যেন আল্লাহ রহমতে ভালো রেজাল্ট করে। মরিচটি খালি ফুটে। এই যে লাউ চোকলা আমি এইভাবে কেটে নিছি, আবার আলু দিছি আর বড়ি থেকে একটু লাউ দিয়ে দিছি। লাউ হলো বর্তমানে অনেক দাম, কি করবো, গরিব মানুষ, গরিবের খাওয়ান এরই যে আল্লাহ কপালে রাখছে, এই আল্লাহর কাছে শুক্রিয়া। পেঁয়াজ আর রসুন এক লগে দিলে কি পেঁয়াজটা ভাজা হয়ে যায়, রসুনটা ভাজা হয় না। একটু গুঁড়া চিংড়ি দিয়ে দেবো, মাছের গ্রাম পাইলে আবার খাইতে কষ্ট হইব না, মাছের গ্রাম না পাইলে আবার খাইতে চায় না। তখন আগে একটু দিছি, এখন আর একটু দিয়ে নিলাম। তেলের ভিতরে একটু হলুদ দিয়ে দিলাম। ঈদের পর কাম কাজ চালু হয় নাই, কি খামো, তারপর আল্লাহ যা খাওয়াই আল্লাহ দরবারে শুক্রিয়া। এখন আমি আমার বিসমিল্লাহির রহমানির রহিম ঢাকনাটা উঠে দেখি বাজির কি অবস্থা। আমি আর একবার লাইরা দিছিলাম ভাজিটা আল্লাহর রহমতে। আমি আর একদিন ভাজি করছিলাম, ভিডিও করি না, এটা মজাই লাগছে। লাল শুকলা দিয়ে হালাই লাভ কি, শুকলার ভিতরে আর কটা দুইটা আলু দিছি। আলহামদুলিল্লাহ। ভাজিটা আমার হয়ে গেছে প্রায়। নিচে তেমন একটু পোড়া পোড়া হইলে এই ভাজিটা খাইতে মজাই লাগে, খারাপ লাগে না। আপনারাও ট্রাই করে দেখেন। কিন্তু আল্লাহ যা খাওয়াইতেছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া। বোনের দুবলা যদি হয়, তারপরে যদি একটু সুন্দর করে রান্না করতে পারেন, আল্লাহর রহমতে খাইতে খারাপ লাগে না, ভালোই লাগে।
এই ঢাকার বাজারে বর্তমানে মনে করেন দেশে তো তারপরে একদিন বাজার না করলে আল্লাহর রহমতে শাক পাতা টোকাইয়া খাওয়া যায়, হয়তো ঢাকার টাউনে মনে বাজার না করলে আর কোনো কিছু খাওয়ার মতো থাকে না। এইভাবে হয়তো তিনজন পোলাপান নিয়ে ওগো নিয়ে চললে এভাবে আমার চলতে হয়েছে। কারণ মানুষের স্বামী থাকে কামাই করে আনে পোলাপানটা খাওয়ায়, আর নিজে ঘরে বয়ে মেশিন চালাইয়া মনে করেন কাম করে পোলাপানটা খাওয়াইছি। আল্লাহর রহমতে দুঃখের দিন আল্লাহ ফিরাইছে, আল্লাহর কাছে লাখ কোটি বার শুক্রিয়া। আলহামদুলিল্লাহ ভাজিটা এখন নামাই ফেললাম। আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমি কত শুকলা ভাজি করছি, এর মধ্যে একটা আলু দিছিলাম, আল্লাহর রহমতে খাইতে অনেক মজা হয়েছে আর দেখতে অনেক। আপনারাও সবাই হয়তো যারা কদু রান্না করবেন ছিলকা রেখা একদিনের হয়তো একবেলার ভাজি হয়ে যাবো গা। আলহামদুলিল্লাহ আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার চ্যানেলটা সবাই ফলো লাইক শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।